কুলিক টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রায়গঞ্জ স্টেডিয়ামে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলনের পর সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হলো দিনটি। অপরদিকে ইসলামপুরেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রজাতন্ত্র দিবস। রায়গঞ্জ স্টেডিয়ামে সাড়ম্বরে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার সহ অন্যান্য সরকারি আধিকারিকেরা। স্টেডিয়ামের মাঠ জুড়ে পঁচিশটি সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শন করা হয়। এছাড়াও এনসিসির কুচকাওয়াজ সহ বিভিন্ন নৃত্যশিল্পীদের দ্বারা অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
যদি বলেন।
হ্যাঁ, আমি Ashok Ranjan Das, district child protection officer.
বলছি, আজকে স্যার এখানে দেখছি যে বাল্যবিবাহ প্রতিরোধ করার একটা ট্যাবলো বেরিয়েছে এবং সঙ্গে সঙ্গে একটা মডেলও বেরোচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এটা আমরা শুধু এরকম নয় যে চাইল্ড ম্যারেজকেই আমরা শুধু ফোকাস করছি তা না। এখানে চাইল্ড রাইটস এনশিওর করার জন্য যে যে ইস্যুসগুলো আছে, যেমন চাইল্ড লেবার, শিশু শ্রমিক আছে সেটা, এবং শিশুদের অধিকার বিষয়, সমস্ত বিষয়গুলোকে আমরা এখানে অ্যাড্রেস করছি। চাইল্ড ম্যারেজ যেহেতু আমাদের জেলাতে যথেষ্ট পরিমাণেই হয়, তো চাইল্ড ম্যারেজকে আমরা প্রতীকী হিসাবে হিসেবে এখানে দেখা দেখানোর চেষ্টা করেছি।
সবচেয়ে বড় কথা যেটা দেখতে পেলাম যে আমাদের মুখবধির ছেলে মেয়েদেরকে নিয়ে এই ট্যাবলো করছেন, এর কারণটা কি?
এটা হচ্ছে আমাদের জেলা শিশু সুরক্ষা ইউনিটের একটা পার্ট হচ্ছে চাইল্ড কেয়ার ইনস্টিটিউট, সূর্যোদয় তার একটা পার্ট। আমাদের এরকম আরও অনেক হোম আছে, আরও পাঁচটা হোম আছে, তো তার মধ্যে সূর্যোদয় একটা পার্ট। আজকে সূর্যোদয়ের বাচ্চাদেরকে আমরা এখানে রেখেছি। ওরা যেমন প্ল্যাকার্ড দিয়ে ওরা লাইন করে হেঁটে যাবে ট্যাবলোর আগে আগে, এবং ওরাই পুরো বিষয়টাকে ওদেরকে আজকে এই হোমটাকে আমরা চুজ করেছি ওদের পার্টিসিপেশনের জন্য আজকের দিন।
অন্যদিকে সারা দেশের পাশাপাশি ইসলামপুরেও পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ইসলামপুর হাইস্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব। জাতীয় পতাকা উত্তোলনের পর পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মহকুমা শাসক প্রিয়া যাদব। এরপর ইসলামপুর পুলিশ জেলার পুলিশ হর্স ফায়ারিং প্রদর্শন করে। এছাড়াও পুলিশের বিভিন্ন বাহিনী, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সরকারি দপ্তরের একাধিক বিষয় নিয়ে ট্যাবলো প্রদর্শন করা হয়। এই অনুষ্ঠান দেখতে ভিড় করেন সাধারণ মানুষেরা। এদিন ইসলামপুরবাসীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মহকুমা শাসক প্রিয়া যাদব।
দিয়েছে, তেমনই স্মরণ করে দিয়েছে মৌলিক কর্তব্যের কথা। আমি আশা রাখি যে বিগত বছরগুলির মতো আগামী বছরগুলিতে সমস্ত ইসলামপুরবাসী দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পালন করবে এবং সকলকে নিজ নিজ দায়িত্ব পালনে উৎসাহ দেবে। প্লাস্টিক বর্জন, segregation of solid waste at source ইত্যাদি ক্ষেত্রে সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া প্রশাসনের কোনো পদক্ষেপই সফল হতে পারবে না।
তাই আমি আশা করি আগামী দিনগুলিতেও আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আগামী দিনগুলিতেও এইভাবে ইসলামপুরবাসীদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে ইসলামপুর মহকুমা প্রশাসন নিরন্তর চেষ্টা করে যাবে। আগামী দিনে সাধারণ মানুষ ও প্রশাসন মিলিয়ে এমন এক দেশ আমরা গড়ে তুলব যাকে কবিগুরু বলেছে, চিত্ত যেথা ভয় শূন্য, উৎস যেথা শিব, জ্ঞান যেথা মুক্ত, যেথা গ্রহের প্রাচীর। আপন আঙ্গন তোলে দিবস সর্বরী, বসুন্ধরে রাখি নাহি খণ্ড ক্ষুদ্র করি। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জি এবং ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।